শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা। তো সকালের বাসি কাজকর্মগুলো আর তোমাদের শেয়ার করিনি, ওগুলো কমপ্লিট করে নিয়েছি। ওই যে ক্যামেরা সেটিং করাতেই অনেকটা টাইম লেগে যায়, জানোই তো যারা ব্লগ করো। তো ওই জন্য আর কি আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। তো বাসি কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে বাসি নাইটিটাও ধুয়ে দিয়েছি, আর ওদিকে মা সকালে রান্নাটা বসিয়েছে, আমি লিয়াকে পড়াচ্ছিলাম। তো সকালবেলাটা পড়ানো হয়ে গেলে পরে এখন তো মর্নিংয়ে স্কুল হচ্ছে, তো লিয়া চলে গেছে স্কুলে। আর আমি এখানে যে পাতাগুলো রোদে দেওয়া ছিল এগুলো তো শুকিয়ে গেছে, তো সেই পাতাগুলোই এখন একটু ছাড়িয়ে নিচ্ছি। আর যে দেখতে পাচ্ছ নারকেলের যে ডালটা, ওটা কিন্তু শুকোয়নি, তবে পাতাগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখনও কাঁচা আছে। তো পাতাগুলো তো বৃষ্টি হলে আবার ভিজে যাবে, প্রায় প্রতিদিনই এখন টুকটাক করে একটু আধটু বৃষ্টি হচ্ছে, তো সেভাবে আর কি গরমটা কাটছে না যদিও, তবে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে প্রতিদিন।
তো বন্ধুরা, প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন একদম ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
প্রায় প্রতিদিনই এখন সুপারিগুলো রোদে দিতে হচ্ছে আর তুলতে হচ্ছে। প্রতিদিন ছিটে ফোটা করে বৃষ্টি হচ্ছে, ওই যে 10 মিনিটের জন্য হচ্ছে বৃষ্টি, আবার রোদ বেরোচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে কাঁচা সুপারিগুলো যদি রেখে দাও তাহলেও কিন্তু নষ্ট হয়ে যাবে, সাদা সাদা ফেকনো লেগে যাবে। তো ওই সুপারিগুলো কিন্তু আর বিক্রি হবে না। তো ওদিকে এখন খদ্দেরও আসছে না যে সুপারিগুলো সব গাছ থেকে পেরে বিক্রি করে দেবে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পাতা চাষতে। অনেক নারকেল পাতা জমেছে আর অনেকগুলো গাছ, প্রায় 6-7টা তো হবেই। তো অত গাছের নারকেল পাতা অনেক নষ্ট হয়ে গেছে, মানে বৃষ্টিতে নষ্ট হয়েছে, তারপরে অনেক শুকিয়েও গেছে। তো মা বাড়ি না থাকায় আমি একা তো অত কিছু আমি সামলাতেও পারবো না, তো যার কারণে আর কি অনেক পাতা এবছর নষ্ট হয়ে গেছে। প্রায় সব উনুনে জাল দিয়েই দেওয়া হচ্ছে। আর কিছু পাতা কাঠি তো তুলতেই হবে, ঝাঁটা কাঠিরও দরকার ওদিকে। তো লম্বা লম্বা পাতা, যে পাতাগুলো একটু ভালো আছে সেই পাতাগুলো আর কি কাঠি চাচ্ছি। আর আমি এবছর একাই কাঠি চাচ্ছি, মা ওদিকে একটু কাঠি চাচবে না, মানে কোমরের সমস্যা বলতে পারো। তো বয়স হয়ে গেলে কোমরের সমস্যা তো সব রকম আছেই একটু আধটু করে। তো এখন বয়স হয়ে গেলে কি বলবো, এখন আমাদেরই কোমরের সমস্যা। ওই যে সিজারের পর থেকে যে এত কোমরের সমস্যা যে কি বলবো, অনেকক্ষণ বসে থাকলে তারপরে আর উঠতে গেলে যে এত অসুবিধা হয়, কোমরের থেকে একদম নিচ পর্যন্ত, মানে পা পর্যন্ত, ওইটুখানি আর কি সমস্যাটা বেশি হয়।
আর ওইখানে চাপ দিয়ে দেখো, টেবিলের উপরে এমনি চাপ দিয়ে এসব।
দেখ কিরকম পেঁচানো শোনা,
আমি দেখেছি।
পুরো সাপের মতো।
হ্যাঁ, ঠিক বলেছি।
তো দেখো বন্ধুরা, বাবা এই যে বাজার করে এনেছে, বাজারগুলো এখন ঢালছি, বাজারগুলো গুছিয়ে রাখবো। আর চিচিঙ্গাগুলো দেখো বন্ধুরা কিরকম পেঁচানো পেঁচানো সাপের মতন মনে হচ্ছে। ওই দেখো সব কটাই। এই দেখো, এটা তো মনে হচ্ছে একদম লাউডোগা সাপ। আর এগুলো বাবা, হু
হুম
হু,
হুম
কি বড় সাপ।
হুম।
পটলগুলো তুলে রাখি, পটল, চিচিঙ্গা আর আলু। আর বাবা এনেছিল আজকে কি মাছ, জাপানি পুঁটি। তো মাছটা মা কেটেছে, রান্না করার সময় তোমাদের একবার শেয়ার করব।
বীজ। এই দেখো বন্ধুরা, লবণ, আর এটা আলু, এটা হচ্ছে কি বলতো?
জিরে, জিরে
হ্যাঁ, এটা হচ্ছে জিরে, আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো। গোটা ছাড়াবো না, গোটা ছাড়ালে লঙ্কা সব শুকিয়ে যাচ্ছে, গরম যা পড়ছে ওই জন্য লঙ্কা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো খুলে রাখলাম, এতে জল রয়েছে হালকা, ওই জন্য জলটা শুকিয়ে যাক, তারপর প্যাকেটে করে ভরে রেখে দেবো।
ও উপরে কোথায় শাক দিয়েছিলে একদিন সন্ধ্যেবেলা তখন।
বন্ধুরা, এদিকে তো দুপুরে রান্না বান্নাও কমপ্লিট। আর দুপুরের মেনুতে ছিল আজকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, মাছের ডিম, আর সঙ্গে ছিল পুঁই শাকের চচ্চড়ি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও।